বন্ধুরা, তেল চিটচিটে রান্নাঘরের দিন শেষ। এখন থেকে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম একটি রান্নাঘর পেতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখো। আজকে আমি তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করব। শুধুমাত্র একটি স্প্রে তৈরি করে তোমরা রান্নাঘরে প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে পারবে। কোনো রকম তেল চিটচিটে হবে না, একদম ঝকঝকে তকতকে পরিষ্কার হয়ে থাকবে। তো প্রথমেই দেখো এই কড়াইটার কেমন অবস্থা হয়ে রয়েছে। এটা দেখবে রান্না করার পরে কেমন একটা তেল চিটচিটে ভাব এসে যায় এবং একটা হলুদ স্পট পড়ে যায়। খুব সহজেই দেখো এটা আমি একটু স্প্রেটা দিয়ে সব জায়গায় স্প্রে করে নিলাম আর একটু ভিজিয়ে নিতে হবে। নিয়ে দেখো এখন আমি একটা তারের জালিও লাগবে না, শুধুমাত্র একটু স্কচ ব্রাইট দিয়ে হালকা ঘষলেই দেখো কত সুন্দর ঝকঝকে তকতকে পরিষ্কার হয়ে যায়। এই স্প্রেটা দিয়ে খুব সহজেই কিন্তু প্রতিদিন রান্না শেষে একটু স্প্রে করে নিয়ে আমরা যদি মেজে নিতে পারি তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা বাসন এইভাবে কিন্তু পরিষ্কার থাকবে। তারপরে দেখো আমার রান্নাঘরে এরকম একটা দরজা রয়েছে। তো এইটা রান্না করার সময় তেল চিটচিটে ভাব এমনভাবে পড়েছে, তো আগে তো আমি এটা হাত দিতেই ভয় পেতাম, তারপরে মনে হলো এরকম একটা স্প্রে বানিয়ে দেখি। তো খুব সহজেই দেখো আমি কিন্তু দরজাটা প্রত্যেকটা জায়গা ভিজিয়ে নিয়েছি। তারপরে এরকম টানলেই কিন্তু ময়লাগুলো একদমই উঠে আসছে, কোনো রকম রাখতে হবে না, কোনো রকম ঘষাঘষি করতে হবে না, হালকাভাবে কিন্তু মুছে নিলেই প্রত্যেকটা জায়গা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আমি তোমাদের বোঝার জন্য দেখো একটু একটু করে মুছে দেখাচ্ছি কতটা এটা কাজ দেয়। তোমরা রান্নাঘরে প্রত্যেকটা জায়গা, চিমনি বলো বা তেল চিটচিটে গ্রিল বলো, খুব সহজে কিন্তু পরিষ্কার করতে পারবে। তো দেখো আমি ভালো করে ময়লাটা উঠিয়ে নিয়ে একটা ভেজা কাপড় দিয়ে সম্পূর্ণটা কিন্তু মুছে নিচ্ছি। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। হাতের কাছে যদি এরকম একটা স্প্রে থাকে তাহলে কিন্তু রান্নাঘরের ঝুটঝামেলা থেকে অনেকটাই মুক্তি। শুধুমাত্র একটু স্প্রে করে নিলেই কিন্তু রান্নাঘরে প্রত্যেকটা জায়গা এরকম পরিষ্কার হয়ে যাবে। তো এইদিকে আমি দরজাটা পরিষ্কার করে নিয়েছি। তারপর এই যে ঝুড়িগুলো দেখবে আমরা রান্নার পরে খাবার যখন ঢাকা দিই এইরকম ঝুড়ি তো ব্যবহার হয়, আর এগুলোতে কিন্তু একটা কালো স্পট পড়ে যায় এবং একটা চিটচিটে ভাব এসে যায়। তো এটাতেও কিন্তু আমি একটু স্প্রে করে নিচ্ছি। তারপর এরকম একটা স্কচ ব্রাইট দিয়ে হালকা করে ঘষে নিলাম। দেখো খুব সহজে কিন্তু পুরো পরিষ্কার হয়ে যাবে আর ময়লাগুলো কিন্তু একটুও থাকবে না। যেহেতু এর মধ্যে বেকিং সোডা, ভিম লিকুইড রয়েছে, আর এগুলো কিন্তু যে কোনো ময়লা, জেদি ময়লা দাগ উঠতে অনেক সাহায্য করে। তো তার কারণে দেখো একটুখানি ঘষা দিতেই খুব ভালো করে ময়লাগুলো উঠে গেছে। আর এখন জল দিয়ে ধুয়ে নিয়েছি, কতটা পরিষ্কার হয়েছে তোমরা নিজেরাই বুঝতে পারছো। তো এইভাবে না আমার ঘরে যে কটা আর কি ঝুড়ি ছিল প্রত্যেকটা ঝুড়ি কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। তো এই স্প্রেটা দিয়ে তোমরা রান্নাঘরে কোন কোন জিনিস তোমরা পরিষ্কার করে নিতে পারবে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি, আর সাথে তোমরা ফ্রিজও কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো আমি ফ্রিজের এই উপরের দিকটা একটা চিটচিটে ভাব হয়ে গেছিলো, একটা ধুলো স্পট পড়েছিল। তো প্রথমে আমি এই স্প্রেটা দিয়ে দেখো স্প্রে করে নিয়েছি। তারপর প্রত্যেকটা জায়গা একটা সুতির কাপড় দিয়ে মুছে নিচ্ছি। ফ্রিজে তো উপরে আর ভেজা কাপড় ব্যবহার করছি না, একটা শুকনো কাপড় দিয়ে কিন্তু মোছা দিতেই দেখো সব কিন্তু ময়লাগুলো উঠে গেল এবং জায়গাটাও পরিষ্কার হয়ে গেছে।
তারপরে রয়েছে এই যে মশলার র্যাকটা, এটাও তো প্রতিদিনই নোংরা হয়, আমাদের প্রতিদিনই মুছতে হয়। কিন্তু দেখবে একটা শুকনো কাপড় দিয়ে মোছা আর এরকম স্প্রে দিয়ে মোছা অনেক তফাৎ। শুকনো কাপড় দিয়ে মুছলে কি হয়, তেল চিটচিটেগুলো কিন্তু মানে উঠতে চায় না, একটু হলেও কিন্তু থেকে যায়। কিন্তু এই স্প্রেটা দিয়ে একটু ঘষে নিলে ময়লাগুলো একদম উঠে আসবে। আর তোমাদেরকে একটু পরেই আমি দেখাচ্ছি ঠিক কতটা ময়লা এখান থেকে বার হয়েছে। তো তারপরে দেখো এই যে কন্টেনারগুলো রয়েছে, এর উপরে ঢাকনাগুলোতে যদি এরকম হালকা স্প্রে করে প্রতিদিন রান্না শেষে একটু মুছে নিতে পারি, রান্নাঘর কিন্তু এরকম তেল চিটচিটে একটা নোংরা ভাব থাকবে না, সবসময়ের জন্য কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এই স্প্রেটা দিয়ে যাদের রান্নাঘরে ক্যাবিনেট রয়েছে কিংবা কাঁচের জানালা রয়েছে, তোমরা কিন্তু সেটাও পরিষ্কার করতে পারো। আমার রান্নাঘরে কোনো রকম ক্যাবিনেট কিংবা কাঁচের জানালা নেই বলে তোমাদেরকে বলে দিলাম। আর এদিকে মশলার যে কন্টেনারগুলো, সেগুলোও কিন্তু আমি হালকা স্প্রে করে মুছে নিয়েছি। এতে কিন্তু দেখো প্রত্যেকটা মশলাদানি আমার খুব ভালো করে পরিষ্কার হয়ে গেছে। এবং আমি যেখানে রান্না করি গ্যাস কাউন্টারে ঠিক উপরে যে কয়েকটা টাইলস রয়েছে, টাইলস শুধু এই সামনের দিকটা রয়েছে, সেগুলোও কিন্তু একটু মুছে নিচ্ছি। এগুলো এরকম মুছে নিলে দেখবে একটা তেল চিটচিটে ভাব কিন্তু থাকে না, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো গ্যাসটাও কিন্তু এইভাবে মুছে নিয়েছি। গ্যাসের সামনে আমার এই গ্রিলটা রয়েছে, এটাও কিন্তু আমি স্প্রে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা চাইলে প্রতিদিন রান্নার শেষে এই স্প্রেটা দিয়ে কিন্তু গ্রিলটা পরিষ্কার করে নিতে পারো। তো দেখো খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এবার চলো আমি কিভাবে এই লিকুইডটা বানিয়েছি তোমাদেরকে শেয়ার করি। তো প্রত্যেকটা উপকরণ কিন্তু আমাদের ঘরে থাকে, খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারবে। তো এখানে আমি একটা গোটা পাতিলেবু নিয়েছি, তোমরা চাইলে এখানে ভিনিগার ব্যবহার করতে পারো। তো এখানে দেখো আমি লেবুগুলো খুব ভালো করে কিন্তু এরকম ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, এই কারণে যেহেতু আমি এটা স্প্রে বোতলে ভর্তি করব আর তখন যদি মুখে কিছু আটকে যায় তাহলে আর স্প্রেটা হবে না, সেই জন্য আর কি। তো তারপরে নিয়ে নিচ্ছি আমি 2 চামচ ভিম লিকুইড আর সাথে নেব বেকিং সোডা। বেকিং সোডা তোমরা নর্মাল দোকানেও পেয়ে যাবে। বেকিং সোডা আমার না খুব ব্যবহার হয় বাড়িতে, প্রত্যেকটা কাজেই কিন্তু বেকিং সোডা লাগে। আর সেই জন্য দেখো আমার শেষ হয়ে গেছিলো, নতুন আর একটা কৌটো এনেছিলাম, তো সেটা থেকেই এখন 2 চামচ মতন নিয়ে নিলাম। তো বেকিং সোডা দেওয়ার সাথে সাথে কিন্তু একটু একটু এরকম মানে ফ্লাফি হয়ে যাবে, একটু ফুলে যাবে আর একটু ফেনা সৃষ্টি হবে। তো সেটাই এখন আমি এই বোতলটার মধ্যে ভরে নিচ্ছি। আর এই স্প্রেটা যে কতটা শক্তিশালী আর কতটা কার্যকারী তোমরা তো একটু আগেই দেখে নিয়েছো। আর খুব ভালোভাবে কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারবে। তোমরা চাইলে নর্মালি এটা রেখে একটা ভেজা কাপড় দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারো। আর স্প্রে বোতল না মানে কি হয়, তোমাদের ব্যবহারতে সুবিধার জন্য স্প্রে বোতল ব্যবহার করা। তো এদিকে দেখো আমার মিক্সার গ্রাইন্ডারটাও কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরে যত ধরনের তেল চিটচিটে ভাব থাকুক না কেন, শুধুমাত্র এই স্প্রেটা দিয়ে রান্নাঘর পরিষ্কার রাখা সম্ভব। তো চলো আজকের মতো টাটা।